আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই দেখেন, এই হলো গাড়ির সিস্টেম, মডেল। এই গাড়িটা কিন্তু বিদেশি কালার করা হয়েছে, কালারটা একটু ডিসকালার হয়েছিল, পরে একটু বাড়ি দেওয়া হয়েছে কালারটা। ব্যাটারি সিস্টেমের সিটটা কিন্তু অনেক ফেরি, 5 সিটের গাড়ি। দেখেন, এই যে ব্যাটারি। ফুল গাড়িটি দেখতে কিন্তু এরকম হবে, ফুল গাড়িটি দেখতে এরকম হবে। দেখেন, এরকম হবে। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। গাড়িটি মোটামুটি অনেক ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজ কাম নেই, চাকা চোকা সব 100 100। দেখেন দেখেন ফুল গাড়িটি দেখতে এরকম হবে। মূলত গাড়িটি দেখতে এরকম হবে। যতটুকু পারলাম গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম। তো আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে ভিডিওটা শেয়ার করেন, যাতে হয়তোবা আপনার একটি শেয়ারে একজনের একটু উপকার হতে পারে। গাড়িটা ধরুন আপনি নিলেন না, হয়তোবা আপনার একটা বন্ধু বান্ধব গাড়ি নিয়ে চালাইলো, তাহলে কিন্তু তাদের উপকার হবে। তো তো যারা বেকার বসে আছেন বাসায়, কোনো কাজ কাম করেন না, তাদের লেখাপড়া শেষ দিয়ে বসে আছেন, চাকরি বাকরি পান নাই, তাদেরকে আমি বলছি, এবং যাদের চালান নাই, এখন কিন্তু অনেক কিস্তির সুবিধা আছে। যেমন যে কোনো এনজিওতে ভর্তি করলে বর্তমানে 1 লাখ টাকা ওঠানো কোনো বিষয় না। তো নতুন একটা গাড়ির দাম 1.5 লাখ টাকা, 1 লাখ 60, 65, 50, গাড়ির দাম বিভিন্ন কোম্পানি গাড়ি বিভিন্ন দাম। তো সেই হিসাবে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সীমিত দামে, অর্ধেক দামে, অর্ধেক দামের কমে এরকম দামে গাড়ি নিতে পারেন, নিতে আছেন। তো বৈশা না থেকে ধরেন আপনি 60,000 টাকা দিয়ে একটি গাড়ি নিলেন, হয়তো বা হাতে টাকা না হয় 60,000 টাকা কিস্তি উঠাইলেন, সপ্তাহে 1500 টাকা কিস্তি, তাই না? দিন 200 টাকা করে রাখলেও কিন্তু 1500 টাকা হয়ে যাবো। একটা গাড়ি নিয়ে বাইরে হইলে ঠিক মতো চালাইলে কিন্তু 500 700, ঠিক মতো চালানো অনেক সময় 1000 টাকাও কিন্তু হয়। ও দাল স্বামী না করে দেখে ঠিক মতো চালানো, তো চালালে কিন্তু অনায়াসে কিন্তু মাসে দাদা খরচা বাদে 15,000 টাকা সর্বনিম্ন থাকে, খরচা মরচা বাদে 15, 20, 18 এরকম কিন্তু কাজ করা যায় বৈশাখ না থাকে। তবে কাজ কোনোটাই কিন্তু লজ্জার না, লজ্জা সরম বাদ দিয়ে কর্ম করে খাইলে কোনো ক্ষতি নাই। কারণ নিজের না থাকলে কিন্তু অনেকে হয়তো বা নিন্দা কথা বলতে পারে যে অমুকে না খেয়ে রয়েছে রে, এই সেই নানান কথা বলতে পারে। কিন্তু অনেকে বলবো ঠিকই, কিন্তু কেউ কিন্তু দিবে না, কেউ কিন্তু কাউরে দিয়ে থাকে না, দিবে না। কিন্তু মানুষ কথা বলে সময় খুব বলবে। এই কারণে লজ্জা শরম বাদ দিয়ে যে ভাইরা বেকার হয়ে আছেন, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। বেকার না থেকে, অন্যের উপর আশা করে না থাকে আপনারা একটি গাড়ি কিনেন, আমার কাছ থেকে না নেন আরেকজনের কাছ থেকে নেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেন, নিয়ে বসে না থাকে একটি গাড়ি নেন, আপনারা চালান প্রতিদিন 500, 700, 800। আসলে গাড়ির কামাই কবে কীরকম হয় বলার জন্য নাই, এক দিনে এক রকম হয়। তো আপনারা কিনা বেকারত্ব দূর করেন, কাজ করেন, কাজ করেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে যারা একটা কিস্তি ওটা একটা গাড়ি কিনলে 11 মাস কিস্তি টানলেই কিস্তিটা শোধ, খাওয়া দাওয়া চলে, সবই চলে, আবার টাকা পয়সার সমস্যা হয় না। তারপর দাদা গাড়িটা নিজস্ব হয়ে গেল। অনেকে ভাড়া চালাইলেও কিন্তু একটি গাড়ি দিনে 400 টাকা ভাড়া দিতে হয়। তো 400 টাকা করে দিনে ভাড়া দিলেও কিন্তু 7 দিনে সপ্তাহ দেওয়া যায় 400 800 যায়। তো আপনি নিজে একটা কিস্তি উঠে যদি গাড়ি কিনেন তার থেকে কিন্তু খরচ কম, ঠিক আছে? যত্ন সহকারে গাড়ি চালাইলে সমস্যা নাই। প্রত্যেকটা জিনিসেরই মানে লোহা যদি কাউরে মানে তার অনেক দূর তুলে নেওয়া যায়, আর কাজ যদি কারো না মানে তো সেটার বাবা আল্লাহ, ওটা কিছুদিন চালাইলেই বোঝা যায়। যত্ন সহকারে একটা জিনিস পয়সা টয়সা যত্ন করে রাখতে হয়। লোহার জিনিস যেভাবে চালান, লোহা কখনো বুইরা হয় না। যাতে একটু রং মং নষ্ট হয়েছে, একটু জং ধরছে, একটু ঘষা ধুয়া ধুয়া আবার একটু রং দিলেন, আবার কিন্তু দীর্ঘদিন চলবে। একটা পার্টস গেছে গা লাগাইলেন, ওই জিনিসটা কিন্তু নতুন হইল।
তো এইভাবে দেখে আপনারা গাড়ি নিয়ে চালাইলে চালাইতে পারেন, সমস্যা নাই। অল্প টাকায় রুজি রোজগারের ব্যবস্থা হয়। এই যে 5 লাখ টাকা দেওয়া, 7 লাখ টাকা দেওয়া অনেকে বিদেশ যায়, আচ্ছা যায় না, যাওয়ার পরে কিন্তু কেউ গ্যারান্টি দেওয়া বলতে পারবেন যে আপনারা যা বলে দিতেছে তাই পাবেন, তা কিন্তু কখনোই হয় না। অনেক সময় একটু এদিক সেদিক হয়, অনেকে ফেরত আয়, তাহলে 5-7 লাখ টাকা যায়। আর আপনারা 50, 60, 70 হাজার টাকাতে কয় টাকায় লস খাবেন, কয় টাকায় লাভ করবেন? তো একটা জিনিস চালিয়ে খেলে ক্ষতি নাই। গাড়িটা কিন্তু বারবার সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। চাকা চোকা অনেক সুন্দর আছে, গাড়িটা মানে ভঙ্গি বাটটা 100% ভালো আছে। 5 সিটের গাড়ি, গাড়িটা অনেক ফেরি, পিছনে অনেক সময় 4 জনে বসাইতে পারবেন চিকন চাকন মানুষ থাকলে। কারো ভালো লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। এবার দামের বিষয়ে চলে আসে, অনেক কথাই বললাম। এই গাড়িটা আমাদের চাওয়া দাম, এই গাড়িটা আমাদের চাওয়া দাম 80,000 টাকা। এই গাড়িটি আমাদের চাওয়া দাম 80,000 টাকা। এটা কিন্তু মিশুক ব্যাটারি, একটি ব্যাটারি পরে চেঞ্জ করা হয়েছে। গাড়ি চলার গ্যারান্টি দেবো না যে কতটুকু চলবো, তবে দু একজনে চালাইছে দু একদিন এই গাড়িটা 80-90 কিলোর মতো মাইলেজ করে গাড়িটা। মিশুক ব্যাটারি, গাড়িটা অনেক ফ্রেশ আছে, 80-90 কিলোর মতো চালাইতে পারবেন। কিন্তু খাঁচাটা ভালো আছে, পরে এক সেট ভালো ব্যাটারি উঠে নিলে গাড়ি 100-100। ব্যাটারি ম্যাটারি চাকা মাকা চ্যাসিস ম্যাসিস ফ্রেশ আছে, গ্লাস ফ্লাস মানে সর্বদিকেই মোটামুটি গাড়িটা টিপটাপ আছে। কারো ভালো লাগলে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারেন। তো আমাদের কাছে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে, 20 টাকা সিএনজি ভাড়া লাগে। যে কেউ আমাদের কাছ থেকে এসে ভালো লাগলে গাড়ি নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য চেষ্টা করবেন এবং পড়বেন। আল্লাহর পথে চলবেন, হালাল রুজি করবেন, হালাল পথে চলবেন, হালাল খাবার খাবেন। কারণ আজকে মরলে কালকে দুই দিন, দুই দিনের দুনিয়া, ঠিক আছে? বেহালালি পথে যাবেন না। শরীরের রক্ত কিন্তু মানুষের সবসময় একরকম থাকে না, বয়সটাও একরকম থাকে না, একটা সময় সব থিয়া যাইতে হবে, যে যত কিছুই করেন। তো আমি যে কথাগুলো বললাম, যদি কারো ভালো লাগে কথাগুলো একটু মানার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।